একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। যেই সাইটটাতে এখন আমি বর্তমানে আছি, এটার লোকেশন হচ্ছে ফকিরাপুর যে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির অপোজিট সাইডে, বিপরীত সাইডে এই সাইটটার অবস্থান। তো তারা অনলাইন থেকে নাম্বার নিয়ে তারা ফোন দিছে যে তাদের সাইটে ইনভার্টারে আগুন ধরে ইনভার্টার গুলো পুড়ে গেছে। তো কি কারণে পুড়েছে বা কেনই বা ইনভার্টারটি পুড়ে গেল সেই তথ্যটা আমার তাদেরকে জানাতে হবে, এবং কেনই বা পড়ছে তাদের এই দামি ব্র্যান্ডের ইনভার্টার গুলো কেনই বা পুড়ে গেল তাদের সাইটে। তো আমি যদি আপনাদেরকে দেখাই সাইটটা একটু, এই যে যেই জায়গায় বা যেই রুমটিতে স্থাপন হয়েছে সোলারের দুইটা ইনভার্টার পাশাপাশি স্থাপন করছে, একটা ইনভার্টার 95 ডিগ্রি পর্যন্ত হিট হতে পারে। তো যখন সোলারের ইনভার্টারটি আপনারা বসাবেন সেখানে কি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা আছে কিনা সেই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো এই রুমটির বা জানলা নেই যে আপনার বাতাসটা যে ইন হবে এবং আউট হবে সেই ব্যবস্থা কিন্তু নাই। এখানে ইলেকট্রিক্যাল কম্পার্টমেন্ট অনেকগুলো ডিভাইস এখানে আছে, তো প্রত্যেকটা ইলেকট্রিক্যাল কম্পার্টমেন্ট ডিভাইস কিন্তু অনেক গরম হয় এবং হিট হয়। তো এই ডিভাইসগুলোকে ঠান্ডা রাখার জন্য হয়তো আপনি যদি যেখানে আপনার জানালা বা দরজা রাখার কোনো ব্যবস্থা নেই, অথবা দরজা রাখছেন জানালা কোনো রাখতেছেন না বা রাখার কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে ঠান্ডা করার জন্য এসি কিন্তু মাস্ট আপনাকে বসাতে হবে, অথবা অ্যাডজাস্ট ফ্যান। এই অ্যাডজাস্ট ফ্যান যদি রাখতেন তাহলে রুমটা অনেক শীতল থাকতো, আপনাদের ইনভার্টার গুলো কিন্তু সেফলি থাকতো। আজকে দেখেন কত বড় একটা ধরনের দুর্ঘটনা এখানে ঘটছে। এখানে যেই টিপিডিপি যে ব্রেকার গুলো ছিল ওই ব্রেকার গুলো কিন্তু পুড়ে গেছে এবং ইনভার্টারটিও এমসি কানেক্টর গুলো ওইগুলো কিন্তু পুড়ে গেছে। পাশের যে ইনভার্টারটা ওইটার ব্রেকার দুইটা ভালো আছে, ওইটা পড়ে নেই, কিন্তু সাথে যে লাগানো যে ইনভার্টারটা ইন এনার্জি ব্র্যান্ডের, এই ইনভার্টারটা পুরোটাই পুড়ে গেছে। তো এখন পাশেরটা ভালো আছে, যে ইনভার্টারটি ভালো আছে কিনা সেই ইনভার্টারটা চেক করে দেখছিলাম, এটা পুরোটাই পুড়ে গেছে। তো এখন এইখানে যে কি বড় একটা পরিমাণে দুর্ঘটনা ঘটছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। অবশ্যই যখন আপনারা সোলার সিস্টেম স্থাপন করেন সেক্ষেত্রে সেফটিটা ফলো করবেন যে এখানে আমার ইনভার্টারটি কত ডিগ্রি পর্যন্ত গরম হতে পারে, আমি যেই স্থানে ইনভার্টারটি স্থাপন করতেছি ওই ইনভার্টারটি ওই স্থানে আমার আলো বাতাসের ব্যবস্থা আছে কিনা সেটি কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। এবং এই ইনভার্টারগুলো আপনি চেক দিবেন। একটা ইনভার্টার আপনি স্থাপন করলেন, বিগত 6 মাস আর ইনভার্টারটি খোঁজ খবরই নেন না, সে ধরনের ইনভার্টার কিন্তু দুর্ঘটনার পরিমাণটা বেশি। অন্তত প্রতিদিন আপনি আপনার যে ইলেকট্রিক্যাল কম্পার্টমেন্ট গুলো আছে সেগুলো চেক দিবেন এবং চেক দিয়ে দেখবেন যে আপনার ডিভাইস গুলো আদৌ কি ঠিক আছে কিনা। যদি বিপদ আমরা নিজেরাই ডেকে আনি, বিপদ যদি আমরা সতর্ক থাকি তাহলে কিন্তু কঠিন বিপদ থেকেও আমাদের মালামালগুলো রক্ষা পায়। আজকে যে পরিমাণে একটা খরচ হবে তার খরচ হবে, এই খরচটা যদি সে প্রতিনিয়ত চেক করতো এবং ইনভার্টার গুলো দেখভাল করতো তাহলে তার এত বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতো না। অনলাইন থেকে নাম্বার নিয়ে তারা আমার সাথে কন্ট্যাক্ট করে, তো তাদের এই সাইটটিতে আজকে ভিজিট করতে আসলাম যে কি কারণে সার্ভে করব, সার্ভে করে দেখবো যে এটার জন্য এই ইনভার্টারটি তাদের পুড়ে গেছে এবং কেনই বা।